নতুন নতুন পথ অবলম্বন করে মাদক চোরাচালানকারীরা রাজ্যের নেশা সামগ্রী ঢোকানোর চেষ্টা চালালেও হাতে হাত রেখে বসে নেই রাজ্য police. আমবাসা থানার তৎপরতায় ফের ধরা পড়লো আড়াই কোটি টাকার বিপুল মাদক।
আজকে আমাদের নেশা বিরোধী অভিযানে আমবাসা পুলিশের হাতে একটা ভালো সাফল্য আসে। পুলিশের কাছে গোপন সূত্রে একটা খবর ছিল যে MZ নাম্বারের সাদা বোলেরো গাড়ি করে ভালো পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস আগরতলার দিকে ঢুকছে আমবাসা হয়ে। তো সেই অনুসারে আমাদের police অফিসাররা উত পেতে বসে থাকে। তো উপনগর নাকা পয়েন্টে আসার পরে গাড়িটাকে আমরা সাকসেসফুলি ডিটেন করতে পেরেছি। ডিটেন করে যা যা প্রসিডিওর আছে লিগেল প্রসিডিওর মেনে সার্চ কন্ডাক্ট করা হয়। তো সার্চ করে আমরা পেয়েছি টোটাল 137টা পাউচ, যেটা সাবান কেস মানে সোপ কেসের মতো কেসে রাখা ছিল। টোটাল 7টা পাউচ ব্রাউনিশ কালারের পাউডারি সাবস্টেন্স, যেটা আমাদের ডিস্ট্রিক্ট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা এক্সপার্ট আছেন তারা এটাকে ব্রাউন সুগার হেরোইন বলে প্রিলিমিনারিলি অ্যাসার্টেন করেছেন। আর সঙ্গে আরও 10,000 ইয়াবা ট্যাবলেটস আমরা একই সাথে একই গাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। তো এটাই আনুমানিক বাজার মূল্য যদি দেখা হয় তাহলে 2.5 crore, 2.5 crore হবে, বোথ ইয়াবা ট্যাবলেটস এবং এই যে হেরোইন।